পৃথিবীর সবচেয়ে পরিচিত প্রাগৈতিহাসিক নিদর্শনগুলির একটি stonehenge. england এর উইল্টশায়ারে অবস্থিত জায়গাটি খ্রিস্টপূর্ব তিন হাজার সালের কাছাকাছি সময়ে নির্মিত। এই বিশাল পাথরের বৃত্তটি এখনও রহস্যের মোড়কে ঘেরা। বিভিন্ন গবেষণায় সম্পর্কে নানা ধরনের কথা উঠে এসেছে। অনেকেরই বিশ্বাস ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য স্থাপনাটি ব্যবহার করা হতো। অনেকে মনে করেন এটি ছিল একটি সৌর ক্যালেন্ডার। আবার অনেকের মতে stonehenge আসলে ছিল একটি আকাশ পর্যবেক্ষণ কেন্দ্র। কেউ কেউ মনে করেন এটি একটি সমাধি ক্ষেত্র। আবার অনেক গবেষক মনে করেন ধর্মীয় কোনো স্থাপনার মতো এটিকে রাজনৈতিক স্থাপনা হিসেবেও বিবেচনা করা উচিত হবে। পঁচিশ টনের বেশি ওজনের পাথরগুলো প্রায় দুইশো মাইল দূর থেকে কিভাবে আনা হয়েছিল সে রহস্য এখনও কেউ উদ্ঘাটন করতে পারেনি। সূর্যোদয়ের দিক অনুসরণ করে এই পাথরগুলোর অবস্থান, যা এর রহস্য আরও বাড়িয়ে দিয়েছে। বহু গবেষণার পরও এর প্রকৃত উদ্দেশ্য আজও অজানা। পৃথিবীর এই ধরনের আশ্চর্যজনক স্থানগুলি যা আজও আমাদের কল্পনার বাইরে এবং এগুলোর আবিষ্কার এখনও আমাদের অজানা, সেই ধরনের আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। আপনাদের ভালো লাগলেই আমাদের সার্থকতা। আর আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।